দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ঘূর্ণিঝড়ের দাপট, নিম্নচাপের প্রভাব সবকিছু কাটিয়ে অবশেষে হিমেল হাওয়ার পরশ লেগেছে, যার প্রভাবে কমতে শুরু করেছে শহরের তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়ার তাপমাত্রা কমেছে। গত শনিবার থেকে সোমবারের মধ্যে কলকাতার রাতের তাপমাত্রা প্রায় চার ডিগ্রি পতন হয়েছে। অনেক জায়গায় ভোরের দিকে হালকা কুয়াশার দেখা মিলছে। তবে হাওয়া অফিস সূত্রে খবর, মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত একটি সুবিশাল ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যা ক্রমশ মায়ানমারের দিকে এগোচ্ছে। একই সঙ্গে বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ অঞ্চল রয়েছে, যদিও এর সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না, তবুও এর প্রভাবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। ফলস্বরূপ উপকূলবর্তী জেলাগুলিতে বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গে প্রধানত শুকনো থাকবে আবহাওয়া। তবে বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গের বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। এর ফলে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। এই আবহাওয়া শুক্রবার পর্যন্ত বজায় থাকতে পারে। শনিবার থেকে বৃষ্টি কমে গিয়ে দক্ষিণবঙ্গে আবারও শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, সেখানে শুষ্ক রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। তবে চলতি সপ্তাহে কলকাতায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় সারাদিন আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একষট্টি শতাংশ। Bureau report, enews bharat।